জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি তার নতুন ওয়েব কন্টেন্ট হাউস সুইট নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এতে অভিনয় করেছেন জনপ্রিয় তারকা জিয়াউল ফারুক অপূর্ব, পাভেল এবং তাসনিয়া ফারিণ। তবে শুটিং চলাকালে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত এক দুর্ঘটনা। এতে আহত হয়েছেন এই তিন শিল্পী। গত শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন কাজল আরেফিন অমি। তিনি জানান, হাউস সুইটের একটি দৃশ্য শুটিংয়ের সময় স্কুটি নিয়ে একটি দুর্ঘটনা ঘটে। এতে অপূর্ব, পাভেল এবং তাসনিয়া ফারিণ আহত হন। দুর্ঘটনার পর তাদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তাদের শারীরিক অবস্থার আপডেট জানিয়ে অমি বলেন, অপূর্ব ভাই আল্লাহর রহমতে বড় ধরনের কোনো আঘাত পাননি, তবে পাভেল এবং তাসনিয়া ফারিণ কিছুটা বেশি আঘাত পেয়েছেন। ডাক্তার জানিয়েছেন তারা দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক কাজে ফিরতে পারবেন। ওদের জন্য সবার কাছে দোয়া চাই যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। তিনি আরও বলেন, আমরা খুবই আনন্দ নিয়ে কাজটি করছি। শুটিংয়ের সময় এমন দুর্ঘটনা খুবই দুঃখজনক, তবে আমাদের টিম প্রতিটা সদস্যের প্রতি আমি কৃতজ্ঞ, যারা তাদের সর্বোচ্চটা দিয়ে কাজটি শেষ করতে চেষ্টা করছেন। এমনকি হাসপাতাল থেকেও আমাদের শিল্পীরা ভাবছে কিভাবে বাকি কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করা যায়। আশা করি দর্শক কাজটি দেখলে আমাদের পরিশ্রম বুঝতে পারবেন। নির্মাতা এই পোস্টের সঙ্গে পাভেল ও তাসনিয়া ফারিনের হাসপাতালের বেডে থাকা ছবিও শেয়ার করেছেন। উল্লেখ্য, হাউস সুইট একটি মনোমুগ্ধকর ওয়েব কন্টেন্ট হতে যাচ্ছে বলে নির্মাতা ও সংশ্লিষ্টরা আশা করছেন।